নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। নভেম্বর মাস, যে মাসটা কিন্তু ধনুর ক্ষেত্রে কেমন যাবে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে ডিটেলস আলোচনা করব। সেই সঙ্গে থাকছে অবশ্যই কিন্তু নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে রেমেডি। ভিডিওটিকে আপনারা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে যে ধনুর ক্ষেত্রে বর্তমানে কিন্তু ধাইয়া চলছে, সেই সঙ্গে চতুর্থ স্থানের ওপরে শনির অবস্থান, যার ফলে কিন্তু মানসিক একটা ডিস্টারবেন্সের মধ্যেই আছেন। সেই সঙ্গে যেহেতু আপনাদেরই দশম স্থানের ওপরে দৃষ্টি থাকছে, যার ফলে কর্মক্ষেত্রে বেশ কিছু ডিস্টারবেন্স এগুলো কিন্তু এই সময়ে সৃষ্টি হচ্ছে। সেই সঙ্গে আপনাদেরই যেহেতু রাশির ওপরে দৃষ্টি থাকছে, যার ফলে এই সময়ে কিন্তু আমরা লক্ষ্য করছি সেটা হচ্ছে যে শারীরিক দিক থেকে যে খুব একটা সুস্থ আছেন এটা কিন্তু একদমই নয়। যদিও নভেম্বর মাস, যে মাসটাতে আমরা কিন্তু লক্ষ্য করব যেটা, সেটা হচ্ছে যে বৃহস্পতির সঞ্চার, এবং সেই সঙ্গে মাসের শুরু থেকেই আমরা দেখব বৃহস্পতি আপনাদেরই অষ্টম স্থানের উপরে অবস্থান করবেন, যার ফলে কিন্তু এই সময়ে যারা পৈতৃক সম্পত্তি নিয়ে যথেষ্ট ঝামেলার মধ্যে জর্জরিত হয়েছিলেন সেইখান থেকে মুক্তি সেইটা অবশ্যই আসবে। একই সঙ্গে সেইখান থেকে যে একটা প্রাপ্তি সেইটাও আমরা কিন্তু লক্ষ্য করব। যদিও এই সময়ে কিন্তু ব্যয় কিছুটা বাড়বে, সেই সঙ্গে এই সময়ে গ্যাসের সমস্যা, পেটের সমস্যা, লিভারের সমস্যা এগুলো কিন্তু বেশ কিছুটা বিব্রত করতে পারে। যদিও সব থেকে ভালো যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনাদের একাদশ স্থানের অধিপতি শুক্রের সঞ্চার। নভেম্বর মাসের 2 তারিখে শুক্র কিন্তু সক্ষেত্রস্থ অবস্থায় অবস্থান করবেন, যার ফলে বেশ কিছুটা ইমোশনাল হয়ে পড়তে লক্ষ্য করব আমরা। বিবাহ ফাইনালাইজড হবে এই সময়ে, লোনের প্রাপ্তি হবে এই সময়ে, এবং সেই সঙ্গে আমরা দেখব যেটা সেটা হচ্ছে যে প্রেমের ক্ষেত্রে একটা বন্ডিং সেইটা কিন্তু এই সময় আসবে। সেই সঙ্গে সন্তানের এডুকেশনের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো সময়। দশম স্থানের অধিপতি এবং নবম স্থানের অধিপতি দ্বাদশ স্থানে দ্বাদশস্থ মঙ্গলের সঙ্গে জুতি করে ত্রিগ্রহী একটা সংযোগ সৃষ্টি করছে, যার ফলে কর্ম যারা পরিবর্তন করবেন ভাবছেন এদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো সময়। সেই সঙ্গে রাজনৈতিক প্ল্যাটফর্মের মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো সময় হতে চলেছে। যদিও এই সময়ে বেশ কিছুটা ইউজড হতে পারেন আপনি, সেই জায়গাটায় কিন্তু আপনাদেরকে যথেষ্ট সতর্ক থাকতে হবে। ধর্মস্থানে যারা ঘুরতে যাবেন ভাবছেন, বারংবার বাধা সৃষ্টি হচ্ছিল, সেই বাধা সরবে এবং সেই সঙ্গে ভ্রমণের ক্ষেত্রেও বেশ কিছুটা অ্যাডভান্টেজ সেইটা কিন্তু অবশ্যই এই সময় আসবে, বাড়বে। ধর্ম জ্যোতিষ আধ্যাত্মের উপরে একটা যে আগ্রহ এবং সেই সঙ্গে জ্যোতিষ অথবা অকাল সায়েন্সের মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে নিশ্চিতভাবে আয় কিন্তু অবশ্যই বাড়বে। যাই হোক, মূল আলোচনা আরম্ভ করব। মূল আলোচনা আরম্ভ করার আগে সকলকেই অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যা স্বল্প সময়ের জন্যই হোক অথবা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা যে ইম্প্যাক্ট এটা কিন্তু আমাদের উপরে ভীষণ ভাবেই আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আমাদের কিন্তু দেখতে হবেই যে গ্রহের সেই সময়ের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি ভালো থাকবেনই থাকবেন। ধরুন আপনি একটা ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে বর্তমানে ব্যবসার শ্রীবৃদ্ধির উদ্দেশ্যে আপনি ইনভেস্ট করবেন। এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সিদ্ধান্তকে সাপোর্ট না দেয় সেই ক্ষেত্রে কিন্তু ব্যবসা ওরিয়েন্টেড একাধিক যে প্রবলেম এগুলো কিন্তু অবশ্যই আসবে। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু বিনা রেমিডিতেই আপনারা ভালো থাকবেনই থাকবেন। যে কোনো অ্যাস্ট্রোলজারের যে কোনো পরামর্শ ব্যতীতই আপনারা কিন্তু অবশ্যই ভালো থাকবেনই থাকবেন। এখন আপনারা বুঝবেন কিভাবে, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, মূল আলোচনা আরম্ভ করব। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে যে ধনু কিন্তু বৃহস্পতির জাতক এবং সেই সঙ্গে কিন্তু যে কোনো বিষয় প্রাপ্তির ক্ষেত্রে বা যে কোনো সাকসেস প্রাপ্তির ক্ষেত্রে একটা যে ক্ষিপ্রতা সেইটা কিন্তু লক্ষ্য করা যায়। একই সঙ্গে কিন্তু যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে একটা ডুয়ালিটি সেইটাও কিন্তু লক্ষণীয়। একই সঙ্গে যেহেতু বৃহস্পতির জাতক এবং সেই সঙ্গে কিন্তু যেহেতু চতুর্থ স্থানের অধিপতিও দেবগুরু বৃহস্পতি, যার ফলে সহজেই মানুষকে বিশ্বাস করে ফেলে এরা। বিশ্বাসের প্রতিদান যে সবসময়ই সুখকর হয় সেটা কিন্তু একদমই নয়, যথেষ্ট ঠকতেও হয়। এখন নভেম্বর মাস এবং সেই সঙ্গে বর্তমানে কিন্তু ধাইয়া চলছে, যথেষ্ট ডিস্টারবেন্সের মধ্যে থাকলেও নভেম্বরে বেশ কিছু গ্রহের সঞ্চার যা কিন্তু আমরা এই সময়ে দেখব। শুরুতেই আমরা যেটা দেখব সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির যে সঞ্চার হচ্ছে সেই সঞ্চার কিন্তু আপনাদেরই অষ্টম স্থানের ওপরে এবং দ্বিতীয় স্থানে দৃষ্টি পড়ছে, যার ফলে পৈতৃক সম্পত্তি জনিত যে সমস্ত ঝুট ঝামেলার মধ্যে আছেন সেইখান থেকে একটা মুক্তি এবং সেইখান থেকে যে প্রাপ্তি সেইটাও এই সময়ে কিন্তু আমরা লক্ষ্য করব। বন্ধুদেরকে বিশ্বাস করে প্রতারিত হতে পারেন এই সময়ে। সেই সঙ্গে যে কোনো ধর্মীয় স্থান ভ্রমণের ক্ষেত্রে যথেষ্ট শুভ সময়। সেই সঙ্গে স্থাবর সম্পত্তি সংক্রান্ত যে কোনো লিটিগেশন নতুন করে শুরু না করাটাই শ্রেয় হবে। সেই ক্ষেত্রে কিন্তু যথেষ্ট প্রবলেমের সম্মুখীন হতে পারেন। নভেম্বরের 2 তারিখ যেদিন কিন্তু আমরা লক্ষ্য করব শুক্রের সঞ্চার হতে, যার ফলে শুক্র কিন্তু এই সময়ে স্বক্ষেত্রস্থ অবস্থায় অবস্থান করবেন, সেই সঙ্গে পঞ্চম স্থানের উপরে দৃষ্টি রাখবেন, যার ফলে প্রেমের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ সময়। বন্ডিং এই সময়ে কিন্তু অবশ্যই বাড়বে। সেই সঙ্গে বিবাহের ক্ষেত্রে বারংবার বাধা আসছিল যাদের, এদের ক্ষেত্রে কিন্তু বাধা অবশ্যই সরবে। সেই সঙ্গে বিবাহ এই সময়ে ফাইনালাইজড হতেও আমরা দেখব। সন্তানের এডুকেশনের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো সময়, বিশেষ করে যাদের সন্তান electrical engineering, civil engineering, hotel management, hospital management ইত্যাদি নিয়ে পড়ছেন, এদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো সময়, রেজাল্ট কিন্তু এই সময় অবশ্যই ভালো হবে। এবং সেই সঙ্গে যাদের সন্তান ভালো কোনো ইনস্টিটিউশনে ভর্তি হতে চাইছেন এদের ক্ষেত্রেও কিন্তু ভীষণ ভালো সময়। লোনের প্রাপ্তি হবে এই সময়, অর্থাৎ লোনের জন্য বারংবার বাধা আসছিল যাদের, এদের ক্ষেত্রে কিন্তু বাধা অবশ্যই সরবে এবং সেই সঙ্গে লোন স্যাংশন হতেও আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। যদিও সেই লোন কিন্তু এই সময়ে ব্যবসা ইনভেস্ট করার আগে ভাবতে হবে এবং সেই সঙ্গে যে কোনো লোন নেওয়ার ক্ষেত্রে কিন্তু আপনারা প্রয়োজনকে গুরুত্ব দিন। অপ্রয়োজনীয় লোন যা কিন্তু এই সময়ে সমস্যার কারণ হতে পারে, অর্থের ব্যয় যা কিন্তু এই সময়ে লক্ষণীয়। একই সঙ্গে যদিও আয়ও এই সময়ে বাড়বে, অর্থাৎ অবশ্যই আপনার আয় এবং ব্যয়ের মধ্যে একটা ব্যালেন্স এইটা কিন্তু অবশ্যই রাখতে হবে, বাড়বে। ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা আগ্রহ, একই সঙ্গে জ্যোতিষ অথবা অকাল সায়েন্সের মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো সময়। সেই সঙ্গে স্বামী অথবা স্ত্রীর ক্ষেত্রে শরীর নিয়ে বেশ কিছুটা ডিস্টারবেন্সের সৃষ্টি হতে পারে এই সময়ে, বিশেষ করে সুগার, থাইরয়েড এই সময়ে বেশ কিছুটা বৃদ্ধি পেল, অথবা নার্ভ অথবা হার্টের সমস্যায় ভুগছেন যারা, এদের ক্ষেত্রে কিন্তু বাড়তি সতর্কতা যা কিন্তু অবশ্যই নিতে হবে। সেই সঙ্গে কিন্তু এই সময়ে যাদের স্বামী অথবা স্ত্রী বিদেশে কর্মরত আছেন এদের ক্ষেত্রে অবশ্যই আয় কিন্তু বাড়বে। যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো সময়। যদিও একটা কথা আমাদেরকে ভুললে চলবে না, সেটা হচ্ছে যে থার্ড হাউসে কিন্তু রাহুর অবস্থান এবং সেই সঙ্গে বৃহস্পতির দৃষ্টি কিন্তু রাহুর ওপর থেকে মুক্ত হচ্ছে, যার ফলে এই সময়ে বিশেষভাবে অনলাইনে যারা আর্থিক লেনদেনের সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু বাড়তি সতর্কতা সেইটা কিন্তু অবশ্যই নিতে হবে। সেই সঙ্গে যে কোনো কাউকে অর্থ ধার দেওয়ার ক্ষেত্রে কিন্তু আপনারা যথেষ্ট সচেতন থাকবেন। নার্ভ এবং হার্টের সমস্যায় যারা ভুগছেন অলরেডি এদের ক্ষেত্রে কিন্তু বাড়তি সতর্কতা সেইটা কিন্তু নিতে হবেই হবে। পার্টনারশিপ ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত হয়ে আছেন এদের ক্ষেত্রে বাড়তি সতর্কতা নিতে হবে। সেই সঙ্গে শেয়ারের মধ্যে যারা সংযুক্ত আছেন এই সময়ে দীর্ঘমেয়াদী শেয়ারে ইনভেস্ট করার আপনারা চেষ্টা করবেন। সেই সঙ্গে স্বল্পমেয়াদী শেয়ারে ইনভেস্টমেন্ট সেইটা কিন্তু যথেষ্ট রিস্ক হতে পারে। নেক্সট আলোচনা করব কিন্তু অবশ্যই নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই আলোচনা করব মূলার ক্ষেত্রে বাড়বে ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা আগ্রহ এবং সেই সঙ্গে কিন্তু মূলার ক্ষেত্রে এই সময়ে বেশ কিছুটা ভাগ্য বিড়ম্বনার সৃষ্টি এই সময়ে হতে পারে। পিতার শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা যা কিন্তু এই সময়ে সৃষ্টি হতে পারে। নেক্সট আলোচনা করব পূর্ব সারাকে নিয়ে। আয় কিন্তু এই সময়ে বাড়বেই, একই সঙ্গে কিন্তু এই সময়ে লক্ষ্য করব সেটা হচ্ছে যে প্রেমের ক্ষেত্রে একটা বন্ডিং সেইটা কিন্তু অবশ্যই আসবে। সেই সঙ্গে সন্তানের এডুকেশনের ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়। নেক্সট আলোচনা করব উত্তরাষাঢ়ার ক্ষেত্রে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনারা ভেবে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা অবশ্যই করবেন। হার্টের সমস্যায় যারা ভুগছেন অলরেডি অবশ্যই এই সময়ে যথেষ্ট সতর্ক থাকতে হবে। সেই সঙ্গে যারা শিক্ষার কারণে বিদেশে যাবেন ভাবছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। নেক্সট আলোচনা করব কিন্তু রেমিডি নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র, সেই সঙ্গে আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব অবশ্যই রেমিডি নিয়ে। শুরুতেই আমরা বলবো যেটা, সেটা হচ্ছে নবগ্রহ স্তোত্র পাঠ আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে এবং সেই সঙ্গে এই সময়ে যেটা করবেন সেটা হচ্ছে যে এক টুকরো হলুদ নিন এবং সেই হলুদকে শ্বেতচন্দনে মাখিয়ে নিয়ে আপনারা নিজেদের কাছে রেখে দিন, ভীষণ ভালো হবে। সেই সঙ্গে সোমবার এবং শনিবার করে রুদ্রাভিষেক আপনারা অবশ্যই করবেন। রুদ্রাষ্টকম স্তোত্র পাঠ আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে এবং সেই সঙ্গে মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র আপনারা জপ করতে থাকুন অথবা মোবাইলে চালিয়ে দিয়ে আপনারা অবশ্যই শুনতে থাকুন। সেই সঙ্গে সমস্যামুক্ত জীবনের জন্য রেমিডি পেতে ফেসবুক পেজটিকে আপনারা অবশ্যই ফলো করবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।